আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব ইনকাম ট্যাক্স জব সার্কুলারের, অর্থাৎ যতগুলো কর কমিশনারের কার্যালয়ের সার্কুলার এসেছে এর মধ্যে দুটি সার্কুলার আমি বিস্তারিত আলোচনা করেছি, কর অঞ্চল এক এবং কর অঞ্চল বিশ। কর অঞ্চল এক হচ্ছে চট্টগ্রামের আর কর অঞ্চল বিশ হচ্ছে ঢাকার। এই দুটো নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত আলোচনা আছে আমার চ্যানেলে, আপলোড দেওয়া আছে ভিডিও আলাদা করে। আর বাকি যে ছয়টি কর অঞ্চলের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেগুলো একসাথে আমি আজকের ভিডিওতে আলোচনা করব। যদি কোনোটার বিস্তারিত আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টের লিখে জানাবেন, আমি আপনাদের প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই ছয়টি কর অঞ্চলেরও আমি আলাদা করে ভিডিও আপলোড করার চেষ্টা করব বিস্তারিত আলোচনা করে। সংক্ষেপে আজকে ছয়টি কর অঞ্চলের লিঙ্ক সহ দিয়ে দিচ্ছি। আজকের পরে আজকের এই ভিডিওটি দেখেই আবেদনটি করে দিতে পারেন এবং যে লিঙ্কটা দিচ্ছি সেই লিঙ্ক থেকে প্রতিটি কর অঞ্চলের যে ওয়েবসাইট লিঙ্ক আছে সেই লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ফার্স্ট কমেন্টেও থাকবে। সেখান থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি পিডিএফ ফাইল সংগ্রহ করে নিতে পারবেন, বিস্তারিত পিডিএফ ফাইল নিয়োগ বিজ্ঞপ্তির। তারপর আপনারা ওয়েবসাইটে ঢুকে অনলাইনে আবেদন করে দিতে পারবেন, প্রতিটি কর অঞ্চলেই করতে পারবেন। এই জন্য একসাথে আজকে ছয়টি কর অঞ্চলের মোট পাঁচশো আটষট্টি জনের নিয়োগ নিয়ে আলোচনা করছি। আশা করি আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হবে আপনাদের জন্য। তো চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। বিস্তারিত যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন, তাহলে যখনই নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দিব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন আপনার পরিচিত সকলের কাছে, আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে, তাহলে আপনার পাশাপাশি আরো অনেকেই বিজ্ঞপ্তিটি দেখার সুযোগ পাবে। তো এই ছয়টি কর অঞ্চলে মোট পাঁচশো আটষট্টি জন নিয়োগ দেওয়া হবে। প্রথমটি হচ্ছে ট্যাক্স জোন ষোলো, অর্থাৎ কর অঞ্চল ষোলো ঢাকায় নিয়োগ দেওয়া হবে। মোট ছয়টি পদে তিরানব্বই জনের নিয়োগ, তিরানব্বই জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদনের শুরু তারিখ হচ্ছে বারোই মে এবং আবেদনের শেষ তারিখ ছাব্বিশে মে। অনলাইনে আবেদন করা যাবে। অনলাইনে আবেদনের এই লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আবার ফার্স্ট কমেন্টেও পেয়ে যাবেন। আর যদি পত্রিকা থেকে বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তিটি পড়তে চান তাহলে মে মাসের সাত তারিখের ডেইলি যুগান্তর পত্রিকা থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন। এই যে ভিডিওর লিঙ্কটি, এই লিঙ্কে ক্লিক করলে আপনারা কিভাবে আবেদনপত্রটি সংগ্রহ করবেন এবং কোথায় ক্লিক করলে অনলাইনে আবেদনটি করতে পারবেন সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এটাতে এই লিঙ্কে যখন আপনারা ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথেই যে কোনো ব্রাউজারেই অথবা যে কোনো ব্রাউজারে গিয়ে এটা কপি করে পেস্ট করে দিবেন। তাহলে এই যে ট্যাক্স জোন ষোলো আমি লিখে ব্রাউজারে যখন লিখে ক্লিক করেছি তখন ট্যাক্স জোন ষোলোর ওয়েবসাইটে ঢুকে গিয়েছে। সেই ওয়েবসাইটে ফার্স্ট পেজেই আছে যে অ্যাপ্লিকেশন স্টার্ট বারোই মে এবং অ্যাপ্লিকেশন ডেডলাইন অর্থাৎ আবেদনটি শেষ হবে ছাব্বিশে মে তারিখে বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন।
আর এখানে অনলাইন অ্যাপ্লিকেশনে বলা আছে যে অ্যাডভার্টাইজমেন্ট, অর্থাৎ যে নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত পিডিএফ ফাইলটি সেটা এখানে ক্লিক করলে আপনারা ডাউনলোড করতে পারবেন। আর এই যে application form, click here to apply, এখানে ক্লিক করে আপনারা অনলাইনে আবেদন ফর্মটি পূরণ করে সাবমিট করে দিতে পারবেন। তো এই তো আমি এখানে ক্লিক করছি ডাউনলোড সার্কুলারটি ডাউনলোড করার জন্য। এখানে ক্লিক করার সাথে সাথেই এরকম একটা পেজ, অর্থাৎ পিডিএফ ফাইলটি, যে কর অঞ্চল ষোলো কর কমিশনের কার্যালয় বিস্তারিত, এখানে পিডিএফ ফাইলটি ডাউনলোড করতে পারবেন। এই যে এই বাটনে ক্লিক করে, সেভ বাটনে ক্লিক করে আপনারা এখানে চারটি পেজ আছে সার্কুলারের, মোট ছয়টি পদের চারটি পেজই আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এখানে ক্লিক করলেই সেভ হয়ে যাবে এই চারটি পেজ। এইভাবে আপনারা প্রতিটা লিঙ্কে ক্লিক করে প্রতিটা কর অঞ্চলের নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা ডাউনলোড করে নিয়ে ভালো করে পড়ে অনলাইনে আবেদনটি করে দিতে পারবেন আজকের ভিডিওটি দেখার পরেই। পরবর্তীটি হচ্ছে ট্যাক্স জোন আঠারো, ছয়টি পদে একশো এক জনকে নিয়োগ দেওয়া হবে কর অঞ্চল আঠারোতে। আবেদনটি শুরু হয়ে গিয়েছে নয় মে তারিখে এবং আবেদনের শেষ তারিখ তেইশে মে। এই তো এখানেও আবেদনের লিঙ্ক দিয়ে দেওয়া আছে, সেটা সেই লিঙ্কে ঢুকে আপনারা আবেদনটি করে দিতে পারবেন আর নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়াও বাংলাদেশ ডেইলি বাংলাদেশ প্রতিদিন পত্রিকা থেকে চারই মে তারিখের পত্রিকা থেকে বাংলাদেশ প্রতিদিনের, সেখান থেকে আপনারা বিস্তারিত দেখে নিতে পারবেন। তারপর হচ্ছে তৃতীয়টি হচ্ছে ট্যাক্স জোন একুশ ঢাকা জব সার্কুলার। এখানে ছয়টি পদে একশো এগারো জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরু হয়ে গিয়েছে নয় মে তারিখ থেকে এবং আবেদনের শেষ তারিখ তেইশে মে। অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইন আবেদনের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, আর হচ্ছে ফার্স্ট কমেন্টে দিয়ে দিলাম। ডেইলি বাংলাদেশ প্রতিদিন সাত তারিখের পত্রিকা থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেক্ট করতে পারেন, অথবা এই লিঙ্কে ঢুকে ওয়েবসাইট থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তির পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নিতে পারবেন। ট্যাক্স জোন বাইশ, চতুর্থ হচ্ছে ট্যাক্স জোন বাইশ। এখানে ছয়টি পদে একশো তিন জনকে নিয়োগ দেওয়া হবে। নয় মে তারিখ থেকে তেইশে মে পর্যন্ত আবেদনটি করা যাবে অনলাইনে। একটি মাত্র ক্লিক করে আপনারা ঘরে বসে আবেদনটি করে দিতে পারবেন। আর কিভাবে আপনারা আবেদন করবেন আমি যে কোনো একটি কর অঞ্চলের বিস্তারিত আলোচনা করে দেবো আজকের ভিডিওতে। এটাও বাংলাদেশ প্রতিদিন পত্রিকা সাতই মে তারিখের পত্রিকা থেকে আপনারা পেয়ে যাবেন কর অঞ্চল বাইশের সার্কুলারটি। তারপর হচ্ছে কর অঞ্চল তেইশ পঞ্চম, এখানে ছয়টি পদে সত্তর জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন শুরু নয় মে এবং আবেদনের শেষ তেইশে মে। অ্যাপ্লিকেশনটি অনলাইনে করা যাবে। আবেদনটি এখানে এই লিঙ্ক আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা আবেদনটি নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিতে পারবেন আর আবেদনটি অনলাইনে করে দিতে পারবেন। সর্বশেষ এবং ষষ্ঠ কর অঞ্চলটি হচ্ছে চব্বিশ, এখানে ছয়টি পদে নব্বই জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদনের শুরু হচ্ছে পনেরোই মে এবং আবেদনের শেষ তারিখ উনত্রিশে মে।
তো ওয়েবসাইটে গিয়ে আমি চব্বিশের সার্কুলারটি বিস্তারিত আমি পিডিএফ ফাইলটি এখনও পাইনি, অন প্রসেসিং আছে, কিছুদিনের মধ্যে, দু একদিনের মধ্যে হয়তো বা, যেহেতু আজকে তেরো তারিখ, আবেদন শুরু হবে পনেরো তারিখ থেকে, সো আশা করি দু একদিনের মধ্যে এই আবেদনটি ওয়েবসাইটে চলে আসবে এবং ওয়েবসাইটটি অ্যাক্সেস করা যাবে। বর্তমানে ট্যাক্স জোন চব্বিশের ওয়েবসাইটটি অ্যাক্সেস করা যাচ্ছে না। তো আমি প্রথম যে সার্কুলারটি ট্যাক্স জোন ষোলো কর অঞ্চল ষোলোর বিস্তারিত আলোচনা করে দিচ্ছি, কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে। একটি সার্কুলার দেখে আপনারা বাকিগুলো আশা করি বুঝতে পারবেন। আর যদি কোনো কারণে বুঝতে না পারেন, বুঝতে কোনো রকম সমস্যা হলে আমাকে অবশ্যই লিখে জানাবেন, কমেন্টারিতে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। কর অঞ্চল ষোলো কর কমিশনের কার্যালয়, অস্থায়ী কার্যালয়, দ্বিতীয় বারোতলা সরকারি অফিস ভবন, চতুর্থ তলা, সেগুনবাগিচা। এখানে ছয় মে তারিখে অফিসিয়ালি নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। অভ্যন্তরীণ সম্পদ বিভাগ কর এক শাখা স্মারক নম্বরে পঁচিশে এপ্রিল দুই হাজার চব্বিশ অনুযায়ী ছাড়পত্রের ভিত্তিতে নবসৃষ্ট কর অঞ্চল, এই কর অঞ্চলটি নতুন করা হয়েছে এই অফিসটি, এবং এখানে নতুন নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড তেরো থেকে বিশ পর্যন্ত বিভিন্ন শূন্য পদে সরকারি কোটায় অস্থায়ী জনবল নিয়োগের লক্ষ্যে ঢাকা বিভাগের অন্তর্গত নিম্নবর্ণিত জেলাসমূহের প্রতিটি স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে পদের পাশে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের শর্ত সাপেক্ষে tax sixteen dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। এক নম্বর পোস্ট হচ্ছে কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে একজনকে। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মান অথবা সমমানের ডিগ্রি। যারা বিজ্ঞান নিয়ে স্নাতক পাশ করেছেন, ডিগ্রি পাশ করেছেন, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর মুদ্রা কম্পিউটার মুদ্রাক্ষরে অর্থাৎ কম্পিউটার টাইপিংয়ে বাংলা এবং ইংরেজিতে যথাক্রমে প্রতি মিনিটে পঁচিশ এবং তিরিশ শব্দের টাইপিং স্পিড থাকতে হবে। আর এই টাইপিং স্পিড পরীক্ষার জন্য লিখিত পরীক্ষাতে টিকলে তারপর একটা স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট পরীক্ষা হবে, যেটাকে ব্যবহারিক পরীক্ষা বলা হয়। এই ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ হলেই আপনাকে মৌখিক পরীক্ষায় ডাকা হবে। আর যে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, ঢাকা বিভাগের সকল জেলা থেকে আপনি আবেদন করতে পারবেন, ঢাকা বিভাগের যে কোনো জেলা, ঢাকা বিভাগের সকল জেলা থেকে। আর এটা হচ্ছে এক থেকে পাঁচ নম্বর পোস্ট পর্যন্ত। ছয় নম্বর পোস্টে আবার রাজবাড়ী জেলা ব্যতীত ঢাকা বিভাগের সকল জেলায় আবেদন করতে পারবেন। দুই নম্বর পোস্ট হচ্ছে প্রধান সহকারী, বেতন গ্রেড তেরো, আঠারোটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে আঠারো জনকে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী বা সমতুল্য সিজিপিএ সহ স্নাতক বা সমানের ডিগ্রি, অর্থাৎ যে কোনো বিষয়ে আপনি স্নাতক বা সমমানের ডিগ্রি যদি উত্তীর্ণ হন এবং দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ হন তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তৃতীয় শ্রেণী কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এখানে কিন্তু টাইপিং স্পিডের ব্যাপারে কিছু বলা নেই।
তিন নম্বর পোস্ট হচ্ছে উচ্চমান সহকারী, বেতন গ্রেড চোদ্দ, দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, ষোলো জনকে নিয়োগ দেওয়া হবে ষোলোটি শূন্য পদে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি। এখানে রেজাল্টের ব্যাপারে কিছু বলা হয়নি, যে কোনো বিষয়ে আপনি স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করলে এখানে আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল এবং ফ্যাক্স পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকা লাগবে। চতুর্থ পোস্ট হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড চোদ্দ, সতেরোটি শূন্য পদে সতেরো জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীতে বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমান ডিগ্রি, অর্থাৎ যে কোনো বিষয়ে আপনি স্নাতক ডিগ্রি লাভ করলে এবং আপনার রেজাল্ট যদি দ্বিতীয় শ্রেণীতে আপনি উত্তীর্ণ হন তাহলে এখানে আবেদন করতে পারবেন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে, আর word processing, email, fax machine চালানোয় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। আর ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর শব্দ, আর কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। পঞ্চম পোস্টটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। একুশটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড থেকে কোনো স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, অর্থাৎ এইচএসসি বা সমান পরীক্ষায় যদি দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হন তাহলে অফিস সহকারী কাম অর্থাৎ পঞ্চম পোস্টে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, computer word processing, email, fax machine চালানোয় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে কমপক্ষে প্রতি মিনিটে বাংলায় ও ইংরেজিতে বিশ শব্দ করে টাইপিং স্পিড থাকতে হবে। আর এই এক থেকে পাঁচ পর্যন্ত ঢাকা বিভাগের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন। ছয় নম্বর পোস্ট হচ্ছে অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, বিশটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্ভিস অর্থাৎ এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন অফিস সহায়ক পদে। রাজবাড়ী জেলা ব্যতীত ঢাকা বিভাগের যে কোনো জেলা থেকে আবেদন করা যাবে। আর যে সকল শর্তাবলী মেনে আপনাকে আবেদনটি করতে হবে এই শর্তগুলো এখানে দেওয়া হয়েছে। বয়সসীমা দেওয়া হয়েছে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর বা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বিপরীতে কর বিভাগে কর্মরত প্রার্থী, অর্থাৎ এই দুটি পদে যারা আবেদন করবেন তারা যদি অলরেডি কর বিভাগে কর্মরত থাকেন তাদের বয়স চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। সরকারি আদর্শ অর্থাৎ অন্য কোনো প্রতিষ্ঠানে সরকারি আদর্শ সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যদি আপনি কর্মরত থাকেন তাহলে সেই প্রতিষ্ঠানের অনাপত্তিপত্র বা অনুমতিপত্র লাগবে, যে অনুমতিপত্রটা মৌখিক পরীক্ষার সময় দেখাতে হবে। আর বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যা হলে আবেদনপত্রে তা স্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে। সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী কোটা সংরক্ষণ করা হবে। এখানে কেউ একাধিক পদে আবেদন করতে পারবেন কিনা সে বিষয়ে যেহেতু বলা নেই, সুতরাং আপনারা একাধিক পদেও আবেদন করতে পারবেন একজন ব্যক্তি। এটা বলে দিলাম কারণ বেশিরভাগ নিয়োগ বিজ্ঞপ্তিরই প্রশ্ন থাকে আপু একাধিক পদে আবেদন করা যাবে কিনা।
তবে একাধিক পদে আবেদন করলে পরপরই করবেন না, কিছুক্ষণ ওয়েট করবেন। একটাতে আবেদন করার কয়েক ঘন্টা পরে আরেকটা পদে আবেদন করবেন। এটা নিয়ে অনেকে ঝামেলায় পড়েছেন, আমাকে আমাকে কমেন্ট করেছেন, আপু একটা অ্যাপ্লিকেশনের টাকা জমা দিয়েছি কিন্তু দ্বিতীয়টার টাকা জমা দিতে পারছি না। তো সেক্ষেত্রে আপনারা দরকার হয় দুই দিনে দুইটা করেন, অথবা চার পাঁচ ঘন্টা গ্যাপ দিয়ে দ্বিতীয় আবেদনটা করেন, ঠিক আছে। আর এখানে যোগ্যতা যাচাইয়ের জন্য যে সকল কাগজপত্র চাওয়া হয়েছে এই কাগজপত্রগুলি ভালো করে পড়ে নিয়ে সঠিকভাবে আবেদনপত্রের সাথে দেবেন। আর দ্বিতীয় পেজে চলে যাচ্ছি। দ্বিতীয় পেজে কিভাবে আবেদনটি করবেন, S M S S M S এর মাধ্যমে আবেদনের ফি কিভাবে জমা দেবেন সেটা বলে দেওয়া আছে। লিখিত মৌখিক ব্যবহারিক পরীক্ষার সময়সূচি পরবর্তীতে কর অঞ্চল ষোলো এর নোটিশ বোর্ডে দেওয়া হবে এবং ওয়েবসাইটে দেওয়া হবে। সুতরাং আপনারা যে এস এম এল যেই মোবাইলটি ব্যবহার করবেন সেই মোবাইলের সিম অবশ্যই চালু থাকতে হবে, তাহলে এস এম এস এর মাধ্যমে সবকিছু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, ত্রুটিপূর্ণ বা বিলম্বে প্রাপ্ত আবেদন বাতিল বলে গণ্য হবে। আর পরীক্ষা অংশগ্রহণ প্রার্থীগণ এই ওয়েবসাইটে আবেদন পূরণ করবেন। আবেদনের আবেদন পূরণ করার পর আপনারা সাবমিট বাটনে ক্লিক করলে সাবমিট বাটনে ক্লিক করার বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদন ফি জমা দিতে হবে দুটো এস এম এস এর মাধ্যমে। আবেদন ফি হচ্ছে এক থেকে পাঁচ পর্যন্ত পদের জন্য আবেদন ফি দুইশত তেইশ টাকা, আর ছয় নম্বর ক্রমিক নম্বর পদের জন্য একশত বারো টাকা আবেদন ফি। কিভাবে এস এম এস এর মাধ্যমে জমা দিবেন সেটা এখানে বেশ সুন্দর করে এক্সাম্পল সহ মানে উদাহরণ সহ বলে দেওয়া আছে। আশা করি আপনারা খুব সহজেই এস এম এস দুটো করে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। তো এই ছিল আজকের বিস্তারিত ছয়টি কর অঞ্চলের বিস্তারিত আলোচনা করে দিলাম। লিঙ্কগুলো আপনারা পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। যে কোনো কর অঞ্চলের ওয়েবসাইটে ঢুকে আপনারা সুবিধা মতো আবেদনটি করে দিতে পারবেন এবং নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিতে পারবেন। তো আর ষোলো নাম্বার ট্যাক্স জোন ষোলো অর্থাৎ ট্যাক্স কর অঞ্চল ষোলোর বিস্তারিত আলোচনা করে দিলাম, কি কি লাগবে, শিক্ষাগত যোগ্যতা সহ কিভাবে আবেদনটি হবে সবকিছু বলে দিলাম। আশা করি এই ভিডিও দেখে একটি কর অঞ্চলের কিন্তু সবগুলোই অনুসরণ করে বাকিগুলো কিন্তু একই সেম কন্ডিশন দিয়ে ছাড়বে, একটু এদিক সেদিক একটা বা দুইটা কন্ডিশন বাড়তে পারে বা কমতে পারে। তো বাকি কর অঞ্চলের বিস্তারিত আমি ভিডিও আলাদা করে আপলোড দেওয়ার চেষ্টা করব, কিন্তু আবেদনের সময়সীমা শেষ হয়ে যাওয়ার আগে যাতে আপনারা আবেদন করতে পারেন এই জন্যই আজকের ভিডিওটি আপলোড করা সবগুলো একসাথে। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। তো আপনাদের সর্বোচ্চ সফলতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বেঁচে থাকলে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব। আসসালামু আলাইকুম।